বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাঁচ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট উত্তরা আঠারো নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে জি ব্লকে ইস্টার্ন ইউনিভার্সিটি ড্যাফোডিল ইউনিভার্সিটির একদম সন্নিকটে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ একটি দক্ষিণ ফেজের পাঁচ কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা উত্তরা আঠারো নম্বর সেক্টর নামে আপনারা সকলেই চিনে থাকবেন। জমিটির সামনেই প্রশস্ত পঁচিশ ফিটের রাস্তা এবং রাস্তার পরেই হচ্ছে একটি লেক, লেকের পরেই হচ্ছে আরও একটি পঁচিশ ফিটের রাস্তা। সুতরাং জমিটির দক্ষিণ পাশে অনেক বড় একটি ফাঁকা স্পেস পেয়ে যাবেন। এই রাস্তার সাথে এই যে বাউন্ডারি করা, এই জমিটি বিক্রয় করা হবে। চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, এবং জমিটির সাইড দিয়ে একটি পঁচিশ ফিটের রাস্তা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। সুতরাং প্লটটি কর্নার একটি প্লট, দক্ষিণ ফেজের, দক্ষিণ এবং পূর্ব ফেজের একটি প্লট, এই যে দেখতে পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। তাছাড়া আপনারা সকলেই জানেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এবং বাইরে অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সামনে প্রশস্ত পঁচিশ ফিটের রাস্তা এবং রাস্তার পরেই হচ্ছে একটি লেক, লেকের পরেই হচ্ছে আরও একটি পঁচিশ ফিটের রাস্তা। সুতরাং আপনারা দক্ষিণের স্পেসটি অনেক বড় একটি স্পেস পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে আপটাউন রেস্টুরেন্টের পাশে এবং ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে দক্ষিণ ফেজের দক্ষিণ পূর্ব ফেজের একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ একটি পাঁচ কাঠা জমির প্লট ক্রয় করতে চান, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটির ভিতরে একদম স্কোয়ার করে চারিপাশে বাউন্ডারি করা রয়েছে, একদম রানিং একটি জায়গা। আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে জি ব্লকে আপটাউন রেস্টুরেন্টের সন্নিকটে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ একটি দক্ষিণ ফেজের পাঁচ কাঠা জমির প্লটটা দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, চমৎকার একটি অনেক সুন্দর একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো, আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা সাতাইশ লক্ষ টাকা, প্রতি কাঠা সাতাইশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জানেন আমি প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের উদ্দেশ্য করে ছয় থেকে সাতটি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি বেছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।